পুরা bullshit, Rafsan the bullshit guy.
O 10 out of 4 5।
4-5।
10 of 7।
এক ধরনের একটা ইয়ার মতো থাকে না, ভাতের মারের ফ্যানের মতো লাগতেছে, বুঝছস?
Fan fan বাতের মার। হ্যাঁ,
তরমুজের কোনো স্বাদই নাই এটার মধ্যে।
5.5 5. Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my video. So আজকে আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হলো রাফসান দা ছোট ভাইয়ের ব্লু ফ্লেভার কিরকম, তার রেটিং কত। সো আমার কাছে আছে দুইটা, একটা হইলো লেমন ফ্লেভার আর যে এটা ওয়াটারমেলন এটা। সো আমার সাথে আছে আমার ফ্রেন্ড, আমার ছোটবেলার ফ্রেন্ড, তার নাম হচ্ছে সুমায়া। সো তার দিয়ে আমি ফার্স্ট শুরু করবো। এটা আপনি টেস্ট করে বলবেন যে এটা কিরকম, আপনি কিরকম
তরমুজের কোনো স্বাদই নাই এটা।
এমনি কইেন না বেড়ায় ব্লু বানাইছে, আর এটাও অনেক মানে সব দিক। আচ্ছা ঠিক আছে, এটা রেটিং কত, এটা রেটিং কত দিবেন?
না, আমার কাছে ভালো লাগে নাই। 10 out of 4-5।
10 out of 4 5। এর নাম হলো সিনথিয়া। সো সো এটা হ্যাঁ টেস্ট করা, তার রেটিং দিব। কিরকম মনে হয়েছে এটা?
হালকা একটু নুনতা নুনতা ভাব, হ্যাঁ এরকম একটু টক টক ফ্লেভার।
নুনটা নুনটা কেমন লাগছে এইটা বিশেষ করে এটা কেমন লাগছে?
এটা 10 of 6।
10 out of 6। Okay, so Nasir, তুমি এই লেমন ফ্লেভারটাকে টেস্ট করে রিভিউ দাও, কেমন লাগছে?
Damn, good man, good. কিন্তু একটু লিচি লিচি ফ্লেভার, এটা কি
লিচি লিচি ফ্লেভার, এটা তো হচ্ছে লেমন ফ্লেভার,
লেমন? কিন্তু প্রথম তো আমি লিচি ফ্লেভার পেলাম একটু। হ্যাঁ,
জানি না। তো এটা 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 তুমি রেটিং করবে কিভাবে?
এটা I think 7 out of 10।
7। তো এটা টেস্ট করেন, এটা টেস্ট করে দেন।
ওইটার থেকে এটা ভালো, লেমনটা একটু ভালো।
ঠিক আছে, এই ড্রিঙ্কটা সবাই ঠিক আছে। আমি কখনো খাই নাই, আমি আজকে ট্রাই করবো। ট্রাই করার পরে আমিও লাস্টে আমি সবার রিভিউটা দিয়ে দেবো। লেমন ফ্লেভারটা টেস্ট
এটা ভালো লাগছে, 10 of 7।
10 of 7।
Yes.
Gordon রামসের style, বুঝছস? রিভিউ দেখি।
আচ্ছা, কি টেস্ট কি?
ভাত খাস না, ভাত এই যে ভাত আছে না, ভাত যখন মার গালে না, এক ধরনের একটা ইয়ার মতো থাকে না, ভাতের মারের ফ্যানের মতো লাগতেছে।
ভাত, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ফ্যান ফ্যান বাতের মার। তো তুমি এটা টেস্ট করবা, টেস্ট করে তুমি এটা
It's a lemon rich flavor, so I'll try that. In a word, it is pathetic, but
একটু একটু বাংলা রিভিউ দিলে ভালো লাগতো।
Bangla try করে তারপর বাংলা বলতেছি।
ওয়াটারমেলন, ওকে,
চুইংগামের থেকে ভালো আছে।
চুইংগাম করতে ভালো।
হ্যাঁ, সত্যি কথা, এরকমই ফ্লেভার দিছে, মানে আনরিয়ালিস্টিক, ন্যাচারাল কিছু না।
ড্রিঙ্ক না শিশির ভাই দোনটার একটা ভালো লাগে না। এটা দেখো, এটা তোমার কাছে কিরকম লাগে?
ওয়াটারমেলন,
এটা টেস্ট কিরকম তোমার কাছে?
ওয়াটারমেলন ফ্লেভার এটা
তো এটার মানে কিরকম লাগছে তোমার কাছে ইলেকট্রোলাইটটা?
আমার কাছে তো এটাও ভালো লাগতেছে না।
হোয়াট, এটা ভালো লাগে?
এটা অনেকটা মেডিসিনাল মতো লাগতেছে, যে সিরাপ খাই না, সিরাপের মতো লাগতেছে এটা।
এটা তো অনেকে, হ্যাঁ অনেকে এই কথা বলছে। সো এখন এটার তুমি রেটিং দিবা কত?
এটা আরো 5.5।
5.5। রাফসান তোমার পুরো ধুয়ে দিতেছে ভাই।
Who is Rafsan?
Rafsan ছোট ভাই।
Oh, I don't know him.
তো টাইট কত? বিসমিল্লাহ। কোনো ইয়ে পাইতেছি না আমি, আমার কাছে মনে হইতেছে ট্যাঙের শরবতের থেকে বাজে। ওইটারে 2 out of 10। কেন?
2 out of,
0 out of 10। এখন গরম লাগতেছে বুঝছস, এটা খাইয়া হালকা ভাল লাগছে, এই জন্য 2 out of 10 দিলাম বুঝছস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা দিন পুরা বাজে। আমি রেটিং দিব কত?
ওকে
-1 out of 10। যদি আমার যদি বলো দুটা থেকে একটা কম একটা চুজ করতে, আমি মনে করবো লেমন রিচটা মোটামুটি, তারপরও এর চেয়ে ভালো হয় ট্যাং প্রজেক্ট বুঝছস।
কম্পেয়ার করতে, হ্যাঁ।
পুরা bullshit, Rafsan the bullshit guy.
O 10 out of 2, এটা সবাই খাইছে।
Out of
তো আমি এখন এটা ট্রাই করলি।
চলো আচ্ছা দেখো খাও, এটা কিরকম?
এটা একটু ঠিক আছে, এটা হলো 10 out of 6, ঠিক আছে।
10 out of 6, okay, not bad, not bad.
এটা একটু ভালো লাগছে।
আমি সহমত, আমি ভাইয়ের সাথে সহমত বুঝছো।
ফলের উপর কোনো ওষুধ নাই। হ্যাঁ, ফলের উপর কোনো ওষুধ নাই।
ফলের উপরে কোনো ওষুধ নাই, ফল।